গল্প মাননীয় মুখ্যমন্ত্রী খুব ভালো দিতে পারেন, এগুলো সিনেমায় চলে। হ্যাঁ, তুমি আমি ঘর ছেড়ে চলে যাব, একটা গাছের তলায় থাকবো, একটা রুটি ভাগ করে খাবো, এটা এটা মাননীয় মুখ্যমন্ত্রী সেরকম ধরনের একটা ডায়লগ দিলেন আর কি। যে এটা যদি করতেন এই কথাটা প্রথমে বলতে পারতেন না যে আমার রাজ্যে কাজ আছে, তোমরা হচ্ছে কে বাইরে যাবে না। কি কাজটা আছে শুনি। যে সমস্ত কম শিক্ষিত যারা দিনমজুর তাদের জন্য কোথায় প্লেসমেন্ট করেছেন সেটা আগে বলুন। আগে বলুন এই জায়গায় এই জায়গায় কাজ আছে, তোমরা এই জায়গায় এই জায়গায় কাজ করবে, আসুন, তাহলে তারা সেই জায়গায় এসে কাজ করবে। সুতরাং এই কথাটা আমি মানতে পারলাম না, এটা কিন্তু ঠিক কথা, মানে যুক্তিপূর্ণ কথা, ওনার একজন মুখ্যমন্ত্রী হয়ে যুক্তিপূর্ণ কথাটা আমি খুঁজে পেলাম না। ওনার যারা সাংসদ আছে তারা সেখানে গিয়ে বাংলায় বলুক, কেন ইংলিশে বলবে কেন, হিন্দিতে বলবে কেন? আগে ওইটা শুরু করুন না।
মানে সংসদে গিয়ে।
সংসদে গিয়ে সবাইকে বলে তোমরা সব বাংলায় বলবে, আগে ওনার,
সেখানে তো ব্যবস্থা রয়েছে, ট্রান্সলেটরের ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ তাহলে আপনি তাদেরকে বলুন বাংলায় বলতে, তারপরে আপনি বাইরে গিয়ে শুরু করবেন, তাহলে সবাই বলবে হ্যাঁ বাঙালি খেদাচ্ছে বলে আজকের বাঙালি যে সাংসদ আছে তারা সব বাংলায় কথা বলছে। সবার আগে তো এটাই দরকার। যে বাংলার যে শ্রমিকরা দারুণ সুন্দর কাজ করে এবং তাদের স্কিল আছে, তাদের এই দক্ষতা দেখে, এবং এরা অনেকক্ষণ ধরে কাজ করে, এ বাইরে আছি অনেকক্ষণ ধরে কাজে, এই যে কাজ, তার ফলে এরা এদের মাইনে বেশি দিচ্ছে, আর সেইটাই ওখানকার যে শ্রমিক, অদক্ষ শ্রমিক, তারা কিন্তু খেপে যাচ্ছে।
হুম। স্কিল আছে। হুম।
আর সেই জন্যেই এই অদক্ষ শ্রমিক থেকে সাধারণ মানুষকে খেপিয়ে দিচ্ছে। তারা কিন্তু এই তখন বাঙালিদের উপরে কিন্তু এই জিনিসটা করছে। আমি বলছি বাঙালি, হিন্দু এবং মুসলিম, বাঙালিদের উপরে কিন্তু এই জিনিসটা করছে। কিন্তু যেটা আপনি বললেন মহারাষ্ট্রে না কোথায়, তাই তো, ওই যে বাংলাদেশে,
বিভিন্ন জায়গায় হয়েছে, মহারাষ্ট্রে হয়েছে, উত্তরপ্রদেশ, এই গুজরাটে হয়েছে।
এবং তারা নিজেরাই জানে না যে বাংলা ভাষা বললেই কি তারা বাংলাদেশি সব, মানে বাংলাদেশি একটা হচ্ছে বাংলাদেশ একটা বাঙালি ভাষার স্টেট, বাংলা ভাষার স্টেট বলে সব বাংলাদেশি। তার পাশে যে পশ্চিমবাংলা আছে সেটা তারা মনে রাখতে পারে না। অর্থাৎ এটা কি বলবো যে বাংলা ভাষার উপরে তাদের একটা মানে বিদ্বেষ এসে গেছে পুরোপুরিভাবে। এবং এটা মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো, আপনি এখানে কলকাতায় এই জিনিসটা না করে যে রাজ্যে করেছে সেই রাজ্যে যান, সেই রাজ্যে মুখ্যমন্ত্রীর বাসভবন বা সেই রাজ্যের বিধানসভা বিধান পরিষদের সামনে এইটা লোকজন নিয়ে গিয়ে, আপনার দলের লোকজন নিয়ে গিয়ে সেখানে গিয়ে যখন এইটা নিয়ে আন্দোলন করবেন, তখন কিন্তু সারা ভারতবর্ষের মানুষ এইটা থেকে শিক্ষা পাবে। এই কলেজ স্ট্রিটে এসে করলেই সে সেই মেসেজটা তো তাদের কাছে যাবে না। যে সুতরাং উচিত যে ঘটনাটা যেখানে ঘটেছে সেই জায়গাটা গিয়ে এইটার চরম প্রতিবাদ করা, আর কিছু না। বাঙালি হিসেবে প্রথম কথা এই হেনস্থাটা মেনে নেওয়া যায় না একেবারেই। তো বাঙালি তার ধৈর্য রেখেছে, ভদ্র নম্রতার ভদ্রতা নম্রতা বাঙালি দেখিয়ে আসছে। না হলে কিন্তু কলকাতা থেকে এই বাঙালি ছাড়া অন্যজনকে কিন্তু এরা খেদাতে শুরু করে দিত। সুতরাং বাঙালি অনেক ধৈর্য রেখেছে এবং তাদের উচিত যে যা করেছে করেছে, যে পর্যন্ত সেটাকে কিন্তু বন্ধ করে দেওয়া, না হলে এই বাংলার সাধারণ মানুষ রেগে গেলে কিন্তু এখানে আরও কিন্তু রাহাজানি শুরু হয়ে যাবে। সেটাই তখন অন্যান্য রাজ্যের কাছে তখন খুব খারাপ হয়ে যাবে। কারণ বাঙালি শুধু উড়িষ্যা থেকে নয়, মহারাষ্ট্র থেকে, অন্যান্য সব জায়গা থেকে কিন্তু বাঙালি দেখলেই মার। কিছু বছর আগে বাঙালিরা অন্য কোথাও পরীক্ষা দিতে গেলেই তাদের মারত, দেখা দেখে ছাত্ররা মার খেয়ে চলে আসতো। কিন্তু এটা সেই সরকারের উচিত সেটাকে বন্ধ করা এবং মাননীয় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর উচিত মানে উচ্চ স্তরে কথা বলা, অর্থাৎ মানে ক্যাবিনেট ক্যাবিনেট স্তরে কথা বলা, মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলে এটাকে সমস্যার সমাধান না করলে অন্য রাজ্যের মানুষ যারা এখানে এসে প্রায় বললেন আপনি এক কোটি, তাই তো এক কোটি বাইরে থেকে অন্যান্য ভারতবর্ষ থেকে আমাদের পশ্চিমবঙ্গে এসছে, সেখানে আমাদের এখান থেকে মাত্র বললেন পঞ্চাশ লক্ষ যারা পরিযায়ী শ্রমিক বিভিন্ন জায়গায়, তাহলে এখানে এক কোটি তাদের কি হবে? সেই জন্য আমি বলবো যে একজন বাঙালি হিসাবে, শান্তিপ্রিয় বাঙালি আমরা, ভারতবর্ষের সবাই জানে, উগ্রতা আমাদের মধ্যে নেই। সুতরাং যে স্টেটগুলো এটা করেছে সেই স্টেটের মুখ্যমন্ত্রীদের ইমিডিয়েটলি এটা নিয়ে একটা তাদের ব্যবস্থা নেওয়া উচিত। দেখুন, এখন কোনো ইস্যু নেই, সমস্ত ইস্যুগুলো কিন্তু তৃণমূল কংগ্রেসের বিরোধী বিরোধিতা, শিক্ষা, এসএলএসটি, তারপরে বোমা মারা, এই জিনিসগুলো সব কিন্তু তৃণমূলের আন্দোলন বলতে এখন কিছু নেই। তার ফলে এই একটা বাঙালি খেদাচ্ছে, এই একটা আন্দোলন শুরু করে দিল। কিন্তু আমার একটা প্রশ্ন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, আগে জানতাম, ছোটবেলা দেখতাম যে শুধু মুর্শিদাবাদের মানুষরা তারা সারা ভারতবর্ষে কাজ করতে যায়, এখন পশ্চিমবঙ্গের যতগুলো রাজ্য আছে সব রাজ্য থেকে কিন্তু পরিযায়ী শ্রমিক হিসাবে বিভিন্ন যাচ্ছে, তাহলে কেন?
হুম, সব জেলা জেলা থেকে।
তাহলে আপনার রাজ্যে শিক্ষা নেই আমি জানি, চাকরি নেই সেটা জানি, সরকারি চাকরি নেই, বেসরকারি চাকরি নেই জানি, তাহলে এই পরিযায়ী শ্রমিকরা তো দিন আনা দিন করে, তারা তো লেবার শ্রমিক, তারা তো খেটে খায়, তাহলে সেই খেটে খাওয়ার মতো প্লেসমেন্টটুকু আপনি তৈরি করতে পারছেন না, সেটা তৈরি করুন, তাহলে তারা কেন বাইরে যাবে? যাওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না।
কিন্তু যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় তো বাইরে যেতেই পারে, যেমন বাংলায় অন্যান্য রাজ্য থেকে মানুষরা রয়েছেন, তেমনি বাংলা থেকে অন্যান্য রাজ্যেও মানুষ থাকবেন, এটা তো স্বাভাবিক।
স্বাভাবিক এটাই ব্যাপার। দেখুন, চাকরি বাকরির ক্ষেত্রে হলে ঠিক আছে, বেটার প্লেসমেন্টের জন্য ঠিক আছে, কিন্তু তারা দিন আনা দিন খাওয়া, এখানে যেটা তারা কম পয়সা পায় সেটা হলে তারা বাড়ির সংসারের সঙ্গে থাকলো, ছেলে মেয়েকে দেখলো, আত্মীয় স্বজনের সঙ্গে গল্পকাল করলো, গেল। কিন্তু যখন তারা বাইরে গেছে তাদের হয়তো একটু বেশ মাইনে বেশি হতে পারে, কিন্তু তাদের খরচা, তারা ফ্যামিলি থেকে দূরে আছে। হ্যাঁ, এই যে দেখলেন তামান্নার বাবা, সে তো পরিযায়ী শ্রমিক, সে তো ইয়েতে ছিল, ওই মানে পুরীর ওখানে কাজ করতেন আর কি উনি।
পরিযায়ী শ্রমিক।
তাহলে উনি সেখান থেকে এখানে আসলেন। তাহলে উনি যদি এখানে কাজ পেতেন, কাজ পেতেন সত্যি সত্যি, তাহলে তো ওনার ওখানে যাওয়ার কোনো প্রশ্নই ছিল না। তাহলে এটাও যে শুধু তাদেরকে তারা মারছে, তারা আমাদের খেদাচ্ছে, এটা খুব খারাপ জিনিস, এটাও দেখতে হবে। এখানে কিন্তু সেই ন্যূনতম তারা তারা যে পরিশ্রমটা করবে সেই পরিশ্রম করার জায়গা খুঁজে পাচ্ছে না।
মমতা তিনি আরো বলছেন যে ইঞ্চিতে ইঞ্চিতে লড়াই হবে, একটুকু জায়গা ছাড়া হবে না এবং খেলাও হবে আগামী দিনে।
তার আগেই একটি কথা, উনিও ছিলেন, অভিষেক ব্যানার্জিও ছিলেন, যে ঘাটাল মাস্টার প্ল্যান, আমি যে কথা দিচ্ছি সেই কথা রাখি। শুনেছেন তো এটা ডায়লগ? কি হলো সেখানে আজকের বন্যা। তাহলে আগে নিজের নিজের কথাগুলো আগে নিজেরা আপনারা রাখুন। নিজেরা তো নিজের এলাকার মানুষের যুদ্ধ যুদ্ধকালীন তৎপরতার মধ্যে ফেলে দিচ্ছেন, আর আপনারা যুদ্ধ কার সঙ্গে করবেন আমি তো বুঝতে পারছি না। ইঞ্চিতে লড়াই মানে এখানে তো ভোটই হয় না অধিকাংশ জায়গায়, এবং এক ধরনের সংখ্যালঘুকে হাত রেখেছে, তারা বোমা বন্দুক মারবে। তাহলে এখানে ভোটের কোনো ইঞ্চি দিয়ে লড়াই মানে কি? ইঞ্চি দিয়ে লড়াইয়ের কোনো প্রশ্নই ওঠে না। ইঞ্চি দিয়ে লড়াই করবে সংখ্যালঘু, সংখ্যালঘুরা তারাই যারাই লড়াই করবে। ভোট বাড়িতে বাড়িতে গিয়ে বলবে তোমরা ভোট দিতে যাবেন, এটা তো এখানকার এখন সংস্কৃতি হয়ে গেছে। সিপিএম এর সময় কিছু ছিল, এখনো হচ্ছে। যে সুতরাং ইঞ্চি ইঞ্চিতে লড়াই কার সঙ্গে করবেন? এমনিতে উনি জিতে যাবেন, এমনিতেই জিতে যাবেন। এই পদ্ধতি যদি চলে আসে তাহলে এমনিতেই উনি জিতে যাবেন। আবার লড়াইটা কার সঙ্গে?
মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে আমি এর এবার থেকে বেশি করে বাংলা বলবো, অন্য জায়গায় গেলেও বাংলা বলবো, যদি পারো সবার আগে আমাকে ডিটেনশন ক্যাম্পে ঢোকাও।
দেখুন, অন্য জায়গায় গিয়ে আপনি বাংলা বাংলা বলবেন, আপনার ইংল্যান্ডে গিয়ে বাংলায় কথা বলবেন,
না, অন্য জায়গা বলতে নিশ্চয়ই অন্য রাজ্যের কথা বলেছেন।
অন্য রাজ্যে গিয়ে আপনি বাংলায় কথা বলবেন, আপনার তো কাটা কাটা সেই ভাষা বলতে হবে, কিছু কিছু সেই ভাষা বলতে হবে। আমি যদি অন্য কোথাও যাই, মুম্বাই যাই, সেখানে যদি পুরো বাংলা বলি, তারা আমার ভাষা বুঝতে পারবে না। এটা তো হয় না যে উনি বাংলা বলে আমরাও বাংলা বলছি, তা বাংলা বললে সে ডিটেনশন ক্যাম্পে চলে যাবে আর বাঙালিরা ডিটেনশন ক্যাম্পে যাবে না। এটা অত্যধিক বেশি কথা, মানে অত্যধিক বেশি বাড়িয়ে বলেছেন। এটা বললাম যে মুখ্যমন্ত্রী আপনাকে কেউ ডিটেনশন ক্যাম্পে রাখবে?
আপনি তো বাংলাদেশি নয়, তাহলে আপনাকে ডিটেনশন কেন কেন না কেন রাখবে? আপনি বাংলায় বলুন। আমি তো জানি উনি সর্বভাষাবিদ, হ্যাঁ মনে আছে কোন ভাষায় আমার কথা বলতে হবে বলুন, উনি তো সব ভাষায় কথা বলেন, তাহলে হঠাৎ আবার বলছে কেন আমি শুধু বাংলায় কথা বলবো? হ্যাঁ, বাংলায় কথা বলা বাংলা আমাদের সংস্কৃতি, আমাদের গর্ব, আমরা বাংলায় কথা বলি, কিন্তু সেটা তো সত্যি বাইরে গিয়ে তার খাবারের হোটেলে গিয়ে আমি বলছি যে আমার ডিম দাও, আমার নিজে থেকেই ঘটেছে তো, ডিম দিন, হ্যাঁ সেটা কি? আর ডিম ডিম সেটা কি? পাশ থেকে একজন বললো আন্ডা, তাহলে বাংলায় কথা বলবো? খেতে পাবো না, আমি খেতে পাবো না। হ্যাঁ মাছ ঠিক আছে, মছলি সেটা ঠিক আছে, কিন্তু আর তো আমি খেতে পারবো না। বোঝাতে পারলাম যে? সুতরাং যাই বলুন না কেন, আপনি এখানে একটা ট্যাক্সি ড্রাইভার বা কারোর দেখুন হিন্দিতে কথা বলবে, দেখবেন হিন্দিতে কথা বলে তারা, তারা কিন্তু ওই বাংলায় কথা বলে না, বললেও কেটে যায়,
না, তাহলে এটা তো বাংলা রাজ্য, এই রাজ্যের বেশিরভাগ মানুষ তো বাংলায় কথা বলে।
বাংলায় কথা বলে।
আপনাকে যদি তামিলনাড়ু, মহারাষ্ট্র বা উত্তরপ্রদেশে গিয়ে হিন্দিতে কথা বলতে হয়, নইলে আপনি খেতে পাবেন না।
হুম
তাহলে এখানে যারা রয়েছে, যে ট্যাক্সি ড্রাইভারের কথা বললেন, তিনি কেন বাংলায় বলবেন না?
দেখুন, আমরা ওই বাংলা ছাড়া ইংরাজি আর হিন্দিটা জানি, মানে অন্তত বলতে না পারলে শুনে বুঝতে পারি, এটা আমাদের হয়ে গেছে, এটা স্বাভাবিক। কিন্তু তামিল ভাষা তো আমি তামিলনাড়ু গিয়ে তো তামিল ভাষায় কথা বলতে পারবো না, এটা তো একেবারে ঠিক। আমি কাশ্মীরে গিয়ে তো উর্দুতে কথা বলতে পারবো না, এটা তো একবারে পরিষ্কার। যে ভাষাগুলো সাবলীলভাবে সবাই আমরা ব্যবহার করি কথাবার্তা, ইংরাজি, বাংলা, হিন্দি, এটা একবার নিশ্চিত। তাহলে এখানেই তারা বলছে আমরা বুঝে আমরা বুঝতে পারছি, কিন্তু এটা সারা ভারতবর্ষের সমস্ত প্রান্তে কিন্তু এটা হবে না। উনি ওনার মতো বলেছেন বাংলায় কথা বলুক, আরও তো ভালো লাগবে, বাঙালি মুখ্যমন্ত্রী, ওনার যারা সাংসদ আছে তারা সেখানে গিয়ে বাংলায় বলুক, কেন ইংলিশে বলবে কেন, হিন্দিতে বলবে কেন? আগে ওইটা শুরু করুন না।
সংসদে গিয়ে
সংসদে গিয়ে সবাইকে বলে তোমরা সব বাংলায় বলবে, আগে ওনার,
সেখানে তো ব্যবস্থা রয়েছে, ট্রান্সলেটরের ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ তাহলে আপনি তাদেরকে বলুন বাংলায় বলতে, তারপরে আপনি বাইরে গিয়ে শুরু করবেন, তাহলে সবাই বলবে হ্যাঁ বাঙালি খেদাচ্ছে বলে আজকের বাঙালি যে সাংসদ আছে তারা সব বাংলায় কথা বলছে। সবার আগে তো এটাই দরকার।
বিজেপির যে সমস্ত সাংসদরা রয়েছে, কংগ্রেসের যিনি সাংসদ রয়েছেন একজন, তাদেরকেও কি এই বার্তা দেবেন যে আপনারা দিল্লিতে গিয়ে সংসদে গিয়ে বাংলায় কথা বলুন? কারণ বাংলার মানুষ বিভিন্ন জায়গায় পরিযায়ী শ্রমিকরা আক্রান্ত হচ্ছে বাংলা ভাষার জন্য, তাই আর একটা সর্বভারতীয় স্তরে প্রতিবাদ প্রয়োজন, সামনে অধিবেশন রয়েছে।
অবশ্যই অবশ্যই এখানে জাত, ধর্ম, বর্ণ এবং রাজনীতির ছাতা মাথা বাদ দিয়ে সংসদে গিয়ে প্রতিবাদ করা উচিত যে আমরা বাংলায় বলছি, কারণ আমরা হিন্দি ইংলিশে বলতাম, আজকের আমরা বাংলায় বলতে বাধ্য হচ্ছি, কারণ বাংলা কথা আপনাদের শুনতে হবে। কারণ এই বাঙালিদের, এই বাংলা কথা বলছে বলে বাঙালিদের খেদাচ্ছে, তাহলে আমরা বাংলা কথা শুরু করব।
আগে এই জিনিসগুলো বন্ধ করুন, তাহলে আমরা যে যার যে যার ল্যাঙ্গুয়েজ ব্যবহার করি, কেউ ইংলিশ কেউ হিন্দি ব্যবহার করি, সেটা ব্যবহার করুন, ব্যাস।
মানে আমি হিন্দি এবং ইংরেজি জানি, সেটা তো আমার বাধ্যবাধকতা হতে পারে না যে জানি বলে আমাকে বলতে হবে।
না জানি বল বলতাম, তাহলে দেখতে পাচ্ছে যে যে কথাটা বলছে সেটা শুধু বাঙালিরা বুঝতে পারছে, বাঙালিরা হাততালি পাচ্ছে, হ্যাঁ, কিন্তু সারা ভারতবর্ষের আসে ত্রিপুরার আসাম ছাড়া তো আর কেউ বুঝতে পারছে না। তাহলে সেই জন্যেই ওখানে গিয়ে একটা নর্মাল ভাষা ইংলিশ আর হিন্দি, যেটা সবাই অ্যাভেলেবেল ভাষা, এই দুটো ভাষায় ওই জন্য কথা হয়।